সংসারের হাজারো দায়িত্ব কর্তব্যের মাঝেও একজন স্ত্রী হিসেবে কখন মনটা খারাপ হয়ে যায় জানো? যখন পুলিশবাবু একদিনের জন্য এসে আবারও ফিরে চলে যান। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথে থাকো আমার। সকাল টাইমে আজকে দেখতেই পাচ্ছ চা দিয়ে স্টার্ট করেছি ভিডিওটা। সকাল টাইমে কিন্তু হাজব্যান্ড আজকে মানে তাড়াহুড়োর মধ্যে আছেন বলতে পারো, তবুও কিন্তু বলেছি খাওয়া দাওয়া করে যেতে। তো যাই হোক, আজকে কিন্তু খাওয়া দাওয়া করে যাচ্ছেন দুপুর টাইমে। কালকে আস্তে আস্তে বেলা বারোটা বেজে গেছে, আজকে কিন্তু আবার বারোটার মধ্যে ফিরেও যেতে হচ্ছে। মানে বুঝতে পারছো, চব্বিশ ঘন্টাও যে আমাদের সাথে কাটাতে পেরেছে তাও কিন্তু নয়, আবার সংসারে কাজের চাপ, হাজারো দায়িত্ব, সমস্ত কিছুই তো আছে। কিন্তু তারই মধ্যে কি বলতো, একটুখানি মনটা খারাপ হয়ে যায় যখন দেখছি যে মোটামুটি চব্বিশ ঘন্টাও তো যদি আমাদের সঙ্গে কাটাতো তাও তো ভালো লাগতো। সে যাই হোক, কি আর করবো বলো, কাজের মাঝে কাজও আছে, আবার সংসারের আমার এই যে দায়িত্বগুলোও আছে। হাজবেন্ডের যেহেতু একটুখানি শরীরটা খারাপ বলে এই যে চা দিয়েছি দেখো, আদা আর এই যে একটুখানি মানে পুদিনা পাতা মিশিয়ে দিয়েছি তার মধ্যেই, আর ওই যে চিড়ে ভাজা দিয়ে দিয়েছি একটা বাটিতে, তো ওইটা কিন্তু খেতে থাক। এদিকে আমি রান্না বান্না করতে থাকি। আসলে সকালের কিন্তু তাড়াহুড়োটা অনেকটাই বেশি। এদিকে না আমার ছেলেকে আবার স্কুলও পাঠাবো, মানে বুঝতেই পারছো সংসারে হাজারো দায়িত্ব কর্তব্য সবকিছুই কিন্তু সমান তালে চলছে। শুধুমাত্র কি বলতো, সংসার জীবনে একসাথে থাকাটাই হচ্ছে না। হাজব্যান্ড এদিকে নিজের কর্মজীবনে ব্যস্ত, আর এদিকে আমি দেখো নিজের সংসার জীবনে ব্যস্ত ছেলে নিয়ে। তো চলো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ ওদিকে কিন্তু কাজও করে নিচ্ছি, ভাতের কিন্তু ফেনা ঝরিয়ে নিচ্ছি, ভাতটাকে এদিকে বসিয়ে দিয়েছিলাম, ওটা অলরেডি হয়েও গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি না ডালও বসিয়েছি। ডাল বলতে কি বলতো, আজকে খেরো দিয়ে মুসুর ডাল করেছি। আর এই তো এখন একটু আলু সেদ্ধ করে নিয়েছি, ওটাকে মেখে নেবো হলুদ দিয়ে, নুন দিয়ে, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। তো আলু সেদ্ধটা কিন্তু এমনিতে খেতেও ভালো লাগে এরকম জানো। আর ছেলেকে না একটু এই যে টিফিনের ব্যবস্থা করে দিতে হবে, সেই কারণে ভাবলাম যে একই সঙ্গে কিন্তু করে নিই আলুর পরোটা, ওকে একটু সস দিয়ে দিয়ে দেবো আর কি। কালকের ভিডিওটা যেই ছেড়েছি প্রত্যেকেই কিন্তু আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেছো, অনেকেই কিন্তু অনেক শুভকামনা জানিয়েছো যেন উনি ভালো হয়ে যান। তো যাই হোক, তোমাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। তবে কি জানো তো, ওই যে ছুটি ছাটা নিয়ে যে কয়েকদিন আসবে রেস্ট করবে সেরকম তো কিছু হয় না, তারই মধ্যেই অনেক কাজ, অনেক চাপ। আর কাজ তো না করলেও হবে না, মাথার ওপর আমাদের সত্যি কথা বলতেই কেউ নেই। তো নিজের দায়িত্ব যেরকম সামলাতে হয়, অনেকজনেরই দায়িত্ব নিতে হয়, এরকমই একটা ব্যাপার। সব থেকে বড় ব্যাপার কি জানো তো, আমারও যেরকম ছেলেটাকে নিয়ে চিন্তা হয়, আমার হাজবেন্ডেরও কিন্তু ওই সেম ছেলেটাকে নিয়ে প্রচণ্ড চিন্তা হয় যে দুজনকেই কিন্তু ভালো থাকতে হবে, তা নাহলে একজনও যদি নড়বড়ে হয়ে যায় না তাহলে কিন্তু খুবই মুশকিল। আর আমাকে কিন্তু বারবারই বলেন যে তোমাকে কারো ভালো বৌমা হতে হবে না, তোমাকে কারো ভালো মেয়ে হতে হবে না, তুমি শুধু আমার ভালো বউ হয়ে থাকো তাহলেই হবে। কেন কি পরিস্থিতি তো খুব ভালো নয়, সেটাও ভালো করেই জানে যে কেউ কাউকে দেখবার নেই। তখন কিন্তু দেখো আমাদের দুজনকেই দুজনের জন্য থাকতে হবে, বাঁচতে হবে। তো দেখো এদিকে কথা বলতে বলতে না আমি এদিকে আলুর পরোটাটা আর কি করে নিচ্ছি। আমি তো পুরটা ভরে দিয়েছি, আলু যে সিদ্ধটা মাখিয়েছিলাম তো ওইটাই। তো আলুর পরোটা দুটো করবো, তবে আমি হাজব্যান্ডকে দেবো না, উনি বলছিলেন যে খেলে ভালো হতো, কিন্তু আমি বললাম যে না, এই তো কালকে শরীর খারাপের জন্য খুব ভুগতে হয়েছে, এখনও যে শরীর ভালো আছে তা নয়, মাঝে মাঝেই এরকম হচ্ছে। তো তোমাকে আমি আলুর পরোটা দেবো না, তুমি কিন্তু এমনি এই যে চিড়ে ভাজা খাও আর পাতলা পাতলা মাছের ঝোল করে দেবো। তো কি বলবো বন্ধুরা, দুপুর টাইমে না যখন মাছের ঝোলটা দিয়েছি তখন মুখটা না একটু পেঁচা হয়ে গেছে, বলছে যে এত পাতলা মাছের ঝোল আমি কখনো এরকম খাই না। তো যাই হোক দেখো, আমি তো বাড়িতে না হয় বউ হিসেবে যত্ন করে খাওয়াচ্ছি যে হালকা পাতলা খেলে ভালো হয়, কিন্তু বাইরে কি হয় বলো তো, বাইরে তো এসব কোনো রকমের কিছু হয় না। বাইরে ওই যে কবেকার তেল থাকে না কি থাকে সেসব তো কোনো রকমের বাজ বিচার নেই। বাড়িতে যদি দুই দশ দিন আর কি রেস্ট নিয়ে থাকতো তাহলে না একটুখানি শরীরটা সুস্থ হতো। আর তারপর তো দেখো ডাক্তারবাবু আবারও চেক আপে মানে আসতে বলেছেন, তারপর কি পেটের ছবিটাও করতে বলেছেন। তবে হ্যাঁ, দিন পনেরো ওষুধটা খাওয়া যাক তারপর আর কি। আর এই তো দেখো ওখানে যাওয়া মানেই হচ্ছে ডিউটিটা আবার ধরে নেওয়া, আবার এই একই চাপ, দিন জাগা রাত জাগা, টাইমে খাওয়া নেই। রাত বারোটার পরও কখনো কখনো ফোন করে এখনো পর্যন্ত ভাত খাইনি, মানে বুঝতে পারছো কতটা খারাপ লাগে। ওই যে বললাম সংসার জীবনে হাজারো কাজ থাকে, কিন্তু কি বলতো সুখ শান্তি মনের শান্তিটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তবে হ্যাঁ, আমাদের দুজনের না দুজনকে নিয়ে মনের শান্তি বা সান্ত্বনা সব কিছু আছে, কিন্তু শরীর যদি অসুস্থ থাকে না তখন কিন্তু আমার মন মেজাজ একদম ভালো লাগে না। মানে আর যাই হোক না কেন দুটো আলু সিদ্ধ ভাত খাবো ঠিক আছে, তবে হ্যাঁ শরীর যেন দুজনেরই চাঙ্গা থাকুক, ছেলেটাকে নিয়ে যেন ভালো থাকি, এই আর কি স্বপ্ন আমার। এমন কিছু আমার যেন আহামরি স্বপ্ন নেই যে আমার হাজব্যান্ডের গাড়ি হোক বড় বাড়ি হোক, এরকম কিছু না। আমাকে যে যোগ্য সম্মান দিয়ে মাথার উপরে ছাদ দিয়েছে সেটা হতে পারে শ্যাওলা ধরা বাড়ি, তবুও কিন্তু দেখো আমার মনের মধ্যে একটা গর্ব হয় যে আমি আমার হাজব্যান্ডের করা বাড়িতে আছি, এটার জন্য আমাকে কেউ কথা শোনাতে পারবে না। অনেক জায়গায় তো দেখেছি কি কি না হতে পারে। তো এই যাই হোক না কেন এটাই আমার মনের শান্তি থাক, আর তারপর হচ্ছে উনি সুস্থ থাক, এই আমার চাওয়া পাওয়া। আর এই তো দেখতেই পাচ্ছ কথাবার্তা বলতে বলতে এদিকে আলুর পরোটাটা হয়েও গেল, আর তার সঙ্গে একটা তিন কোনা পরোটা করেছিলাম, তো ওটাকেও সেঁকে নেবো। তবে ওইটা আর কি ছেলেকে দেবো না, ওইটা এমনি বাড়িতেই রেখে দেবো, যে খাবে খাবে, এই যা। তো চলো বন্ধুরা এদিকে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে পরোটা দুটো হয়ে গেল এই ছেলের জন্য। আর এই যে এই পরোটাটাকেও সেঁকে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ চারটে পোনা মাছের ঝোল করে নেবো, এটাকে আমার আলু দিয়ে করবো। তবে কি বলতো আমার আলুর থেকে ভালো হতো যদি আমি পেঁপে আর কলা দিয়ে করতাম, তবে আমার হাজবেন্ড না পেঁপে কলা দিয়ে কোনো মতে খাবেন না, সেই কারণে আমাকে আম আর আলু দিয়ে করতে হবে। এমনিতেও আম আর আলু দিয়ে করেছি, আর ওই যে লাগা লাগা করিনি, ওই জন্য কিন্তু খুব একটা ওর ভালোও লাগেনি। বলছে যে না একদম পাতলা ঝোল, তবুও কিন্তু আমি বললাম তোমাকে এরকমই খেতে হবে, আমি ইচ্ছা করে এরকম করেছি আর কি। তবে আমিও যখন মুখে দিয়েছিলাম তখনও বুঝছিলাম যে মশলাটা অনেকটাই কম লাগছিল আর পাতলাও হয়েছিল ঝোলটা আর কি। তো যাই হোক না কেন এক আধ দিন পাতলা খেলে কিন্তু খুব একটা খারাপ নয়, বরং পাতলা খাওয়াটা আমাদের শরীরের জন্য ভালো। তো দেখো তাড়াহুড়ো করে রান্না করছি জানো তো, আজকে ওই যে আলু সেদ্ধটা করেছি আর এই মাছের ঝোলটা করবো। প্রেশার কুকারের মধ্যে দিকে না আমি আর কি আম আর আলুটা একসাথে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়োর মধ্যেই রান্নাটা করছিলাম, তো একটু যে সময় দেবে, একটু যে রয়ে সয়ে রান্না করবো সেরকম কিছু হচ্ছিল না। বলছিল তাড়াতাড়ি করো, আমাকে খেয়ে দিয়ে বেরোতে হবে। আমি তবুও বললাম যে বিকাল টাইমে যদি যেতে একটু যদি মানে রোদটা পড়তো, তারপর হচ্ছে একটু রেস্ট করতে তাহলে খুব ভালো হতো। বলছে যে না, ওই ট্রেনে গেলে আমার অনেকটাই লেট হয়ে যায়, রাত হয়ে যায় পৌঁছাতে পৌঁছাতে, আর আমাকে বিকালেই যেতেই হবে, রাত্রিবেলায় ডিউটি ধরতে হবে, এরকম একটা ব্যাপার। কত পিছু টান কি বলবো, একটু যে ধীরে সুস্থে খাবে তাও না, খেতে বসেও কিন্তু প্রচন্ড তাড়াহুড়ো, এই ঘড়ি দেখার ব্যাপার, এই ছোটাছুটির ব্যাপার।
মানে কোনো রকমের কিন্তু রেস্ট নিয়ে যে খাবে তাও কিন্তু হচ্ছে না। তো দেখো কথা বলতে বলতে এদিকে মাছের ঝোলটা নামিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, মাছের ঝোলটা জানো তো রুগীদের জন্য ভালো বলতে পারো, আমের একটু টকটক ফ্লেভারও ছিল, তার সঙ্গে কি বলতো মানে গরম গরম ভাতে ভালো লাগতো, তবে লবণটা একটু কম ছিল এই যা। আর এখন দেখো এই যে একটুখানি কুমড়ো ফুলের বড়া করে নিচ্ছি। কুমড়ো ফুলগুলো কিন্তু কালকের কেনা, তো ওইগুলো না প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, ওই কারণেই ভালো ছিল। তবে কি বলতো কুমড়ো ফুল না বেশি দিন না আর কি রাখা যায় না, তো আজকে ভাবলাম যে না করে দিই, আবার কিন্তু পরের দিন যখন আসবে তখন কিনবো। এই যে দেখতেই পাচ্ছ একটা একটা করে কিন্তু বড়া করার মতো সময় নেই, ওই কারণে একসাথে বেসনের সাথে মিশিয়ে দিয়েছি। তো এরকমভাবেও কিন্তু বড়া বেশ ভালো লাগে। ওইদিকে কিন্তু হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, আমি এদিকে ভাতটা বেড়েও নিয়েছি। তবে কি বলতো আর একদম লেট করবো না, খেতে দিয়ে দিই, আসলে প্রচণ্ড তাড়াহুড়ো। কিছু কিছু জিনিস ওইদিকে উনি ব্যাগে ভরছিলেন, তো ভাবলাম যে এখন খেতে দেওয়ার আগে না এই যে গ্যাসটা চট করে পরিষ্কার করে নিই, এক মিনিটও কিন্তু লেট করবো না। ওই জন্য দেখলাম যে না কাজ করতে করতে করে নিই, কেন কি বলতো আমার না আজকে পুজোটাও হয়নি, আসলে এখনও পর্যন্ত আমি না খেয়ে আছি, যেই বাজছে বারোটা, তবুও কিন্তু আমি এখনও না খেয়ে আর পুজোটাও দিইনি। সেই কারণে দেখলাম যতটা কাজ এগিয়ে নেওয়া যায় ততটাই ভালো, মানে সংসারে তো হাজারো কাজ বুঝতেই পারছো, তারই মধ্যে মানে অনেক দায়িত্ব কর্তব্যও আছে, সঙ্গে না থাকা হোক কিন্তু কি বলতো এই ঘরের প্রতিও তো অনেক দায়িত্ব আছে, আমার ছেলের প্রতিও দায়িত্ব আছে। এই যে এই কাজগুলো যদি আমি টুকটাক মানে সেরে না রাখি না মাঝে মধ্যে, তাহলে কি হয় বলতো ছেলে চলে এলে না এসব কাজ পড়েই থাকে, আর ওইভাবে পড়ে থাকলে না দেখতেও আমার একদম ভালো লাগে না। যে চিড়ে ভাজাটা ভেজেছিলাম ওটা কিন্তু আমি ব্যাগের মধ্যে ভরে দিয়েছি একটা কৌটো করে, আর তারপর না জলও ভরে দিয়েছি, তার সঙ্গে কি বলতো ওষুধটাও ভরে দিয়েছি। আমার ব্যাগে কিন্তু ওষুধটা পড়েছিল, ওদিকে কিন্তু পড়েই থাকতো ওষুধটা, আমিও ভুলে যেতাম, আর এদিকে কিন্তু হাজব্যান্ডেরও মনে থাকতো না। আর তারপর কি বলতো আমাকেই কিন্তু ফোনে মনে করিয়ে দিতে হবে, এই সকালে ওষুধ আছে, বিকালে ওষুধ আছে, রাত্রে আছে, এই সমস্ত আর কি। মানে কি বলতো অনেক অনেক দায়িত্ব, অনেক অনেক কর্তব্য বউ হিসাবে দূরে থাকলেও পালন করতে হয়। আসলে কি বলতো ওইদিকে তো উনি ডিউটি চাপে ব্যস্ত থাকবেন, খাওয়ারই টাইম পায় না, তাহলে তো আবার ওষুধ খাওয়ার জন্য আলাদা টাইম বের করা, ওই যে ওই জন্যই বললাম যে আমাকেই কিন্তু মনে করিয়ে দিতে হবে। তো চলো এদিকে কিন্তু গ্যাসটা মুছে আমি চট জলদি হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর দেখতেই পাচ্ছ একটুখানি আর কি বসে থাকলাম সামনে, সামনে না বসলে তো আবার হয় না, কেন কি বলবেন যে সামনে বসে থাকো, নাহলে আমি তো ওখানে একা একা বসেই খাই, এখানে যদি বসো তাহলে ভালো লাগে বেশ। তো চলো এদিকে কিন্তু রওনা দিয়ে দেবেন, আর একদম সময় নেই ওনার হাতে।
Bye bye.
ওইদিকে গোপালকে দেখা করে একদম টাটা করে দিলেন, আর তার সঙ্গে কি বলতো ছেলের জন্যও কিন্তু গোপালকেই বলে গেলেন যে বাবুকে বলে দিও যে আমি আসছি। আর তার সঙ্গে কি বলতো যখনই যাই না তখন কিন্তু দুজনকেই হাতে টাকা দিয়ে যায়, মানে গোপালকেও দিয়ে যায় আর তার সঙ্গে আমার ছেলেকেও দিয়ে যায়। দুটোই তো বাড়ির ছেলে, সবাই কিন্তু জানে ভালোভাবে যে ওরা কিন্তু আমাদের বাড়ির একটা অংশ হয়ে গেছে, অংশীদার হয়ে গেছে বলতে পারো। মানে আমার ছেলে যেরকম সেরকমই আর কি গোপাল। তো এই তো দেখতেই পাচ্ছ এবার রওনা দিয়ে দিয়েছেন, আবারও সেই জানি না হয়তো এক মাস পরে দেখা, তবুও বলেছি ছুটি নিয়ে আসার জন্য, আশা করছি পেয়ে যাবেন। পেলেও কিন্তু অনেকটাই কষ্টই হয় ছুটিটা পেতে, তবুও চেষ্টা করবো যদি ছুটিটা পেয়ে যান তো ভালো হয়। আর এখন দেখছো এই যে ফিরে আসছেন, উনি কিন্তু গাড়ির চাবিটা ভুলে গেছেন, তো ওইটাই রাখতে এসেছিলেন। আর এই তো একেবারে কিন্তু রওনা দিয়েছেন। আর আমিও কিন্তু আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। একটু ছোট ভিডিও, দেখা করছি নেক্সট ভিডিওতে। Tata, bye.